সালামু আলাইকুম রহমতুল্লাহ। সেরা একটি গিফট বক্স নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, যা ইহকালে এবং পরকালে কামিয়াবি লাভের ইনশাল্লাহ একটা মাধ্যম হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মূল্যবান গিফট বক্সটিতে থাকতেছে প্রথমেই মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন মাজিদটি বাংলা অর্থ এবং উচ্চারণ সহ এত সুন্দরভাবে লিপিবদ্ধ করা হয়েছে, যারা কোরআন পড়তে পারেন না তারাও বাংলা উচ্চারণ সহ এই সহি কোরআন শরীফটি সহজেই পড়তে পারবেন। এবং এই কোরআন মাজিদে গুরুত্বপূর্ণ আয়াতগুলো টিকার মাধ্যমে খুব সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া আছে, যাতে করে আপনি সহজেই কোরআনের মর্মার্থ ভাবার্থ বুঝতে পারবেন। এবং এই কোরআন সাইজটি মধ্যবর্তী হওয়ার কারণে আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি কোরআনটি ক্যারিং করে নিয়ে যেতে পারবেন। সো এই সুন্দর কাবা কোরআন মাজিদটি আপনারা পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে বইটি থাকতেছে সেটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে রচিত সিরাত প্রতিযোগিতায় 1182টি বইকে পিছনে ফেলে প্রথম হওয়া বই আর রাহিকুল মাখতুম। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবন কাহিনী এবং তার শৈশব থেকে একদম বৃদ্ধ পর্যন্ত যে বয়সটা সুন্দরভাবে এই গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করা আছে এবং এটা প্রত্যেকটা মুসলিম মুমিনের জন্য এই আর রাহিকুল মাখতুম নবীজির জীবন কাহিনী পড়া একান্ত প্রয়োজনীয়। তৃতীয় যে বইটি থাকতেছে সেটি হচ্ছে হিসনুল মুসলিমিন, 24 ঘন্টা দোয়া, জিকির এবং রুকাইয়ার আমল। এই গ্রন্থটির মধ্যেও আপনারা বৃত্তান্ত দোয়া সহ বাংলা অর্থ সহ উচ্চারণ সহ আপনারা এই আমলটি পেয়ে যাচ্ছেন এই হিসনুল মুসলিম বইতে। এবং চতুর্থ যে বইটি থাকতেছে সেটি হচ্ছে নুরানি নামাজ শিক্ষা বই। এই পূর্ণাঙ্গ চারটি মহামূল্যবান বই আপনারা পেয়ে যাচ্ছেন মুমিন ফোর্সে খুবই প্রিমিয়াম বক্সের মাধ্যমে এবং প্রাইস নির্ধারণ করা হয়েছে অফার প্রাইস মাত্র 1150 টাকা। সো দেরি না করে এখনই এই মহামূল্যবান বই আপনি হতে পারে বেস্ট হাদিয়া অথবা যে কাউকে গিফট করতে পারেন। সো আপনি এখনই কালেক্ট করুন।